আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Suhana cooking World আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব সুপার টেস্টি, পারফেক্ট ও ইজি patishapta রেসিপি। এইভাবে patishapta তৈরি করলে প্যানে বা কড়াইয়ে লেগেও যাবে না, তোলার সময় ভেঙেও যাবে না। তৈরি হবে খুব সফট ও খুব টেস্টি। সবার প্রথমে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে চালের গুঁড়ো, ময়দা দিয়ে দিয়েছি হাফ বাটি, আর নেব এক প্যাকেট পাউডার দুধ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। তো চিনিটা আমি দু চা চামচ ইউজ করছি। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ স্পুন লবণ। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে আমি সব উপকরণগুলোকে মিশিয়ে নেব। তারপর নর্মাল জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আমি অল্প অল্প জল দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন খুব ভালো স্মুথ হয়। পাতলা ও স্মুথ একটা কিন্তু ব্যাটার তৈরি করতে হবে আমাদের, যাতে তার মধ্যে কোনো লাম্পস না থাকে। একেবারে বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, তো আমাদের এখানে অল্প অল্প করে জল দিয়েই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব তিরিশ মিনিটের মতো, যাতে ব্যাটারটাকে আরও ফ্লাফি তৈরি করতে পারে। এবার চলে যাব পরের স্টেপে। ততক্ষণ ব্যাটারটা রেস্টে থাক, চলুন আমরা ততক্ষণ ক্ষীরসাটা বানিয়ে ফেলি। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক লিটার দুধ। আমি কিন্তু ফুল ফ্যাট মিল্কটা ইউজ করছি। তো দুধটা আমি আগে থেকে ভালোভাবে ফুটিয়ে রেখেছিলাম। দুধটাকে হাই ফ্লেমে গরম করতে শুরু করব।
তো ক্ষীরসা বানানোর জন্য অন্যদিকে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু চা চামচ চালের গুঁড়ি। সামান্য একটু জল দিয়ে চালের গুঁড়িটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তো আবারও দুধটা আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ফ্লেমটা লোতে করে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পাটালি গুড়। এতে ফ্লেভারও খুব ভালো হবে ও কালারটাও খুব ভালো হবে। আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কালারটা সাদাই থেকে যাবে। এবার আমি দুধের মধ্যে অ্যাড করব জলের সাথে গুলিয়ে রাখা চালের গুঁড়ি। চালের গুঁড়ি ব্যবহার করার কারণে দুধটা খুব তাড়াতাড়ি ঘন ও গাঢ় হয়ে যাবে। প্রায় দু মিনিট মতো দুধটা হাই ফ্লেমে রান্না করতেই দেখবেন খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে। দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। তো ক্ষীরসাটা আমি এরকমই রাখছি, কারণ ঠান্ডা হলে আরও জমে যাবে। তো ক্ষীরসাটা ঠান্ডা হওয়ার পর দেখুন কতটা গাঢ় ঘন হয়েছে। এবার চলে যাচ্ছি পরের স্টেপে।
তো আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে নেব ও টিস্যু দিয়ে হালকা করে তেলটা মুছে নেব। ফ্লেমটাকে লোতে করে ব্যাটারটা দিয়ে দেব দু থেকে আড়াই চা চামচ, কারণ এখানে আমি স্পুন ছোট ব্যবহার করেছি। তারপর ফ্রাইং প্যানটা এভাবে ঘুরিয়ে ব্যাটারটাকে আমি চারি সাইডে ছড়িয়ে দেব। যখন দেখব ব্যাটারটা চারি সাইড থেকে ফুলে উঠেছে, তখন আমি ক্ষীরসাটা চামচে করে লম্বাটে আকার করে পাটিসাপটার এক ধারে লাগিয়ে দেব। তারপর স্প্যাচুলা বা হাতার সাহায্যে এটাকে খুবই সাবধানে ফোল্ড করে নেব। ফোল্ড করে রোল করার পর পাটিসাপটা এপিট ওপিট কয়েক সেকেন্ড ফ্রাই করে তুলে নেব। একই প্রসেসে সব পাটিসাপটাগুলো আমি এরকমভাবে ফ্রাই করে নেব।
ব্যাস, খুব সহজে তৈরি হয়ে গেল সকলের পছন্দের খুবই টেস্টি পাটিসাপটা পিঠে রেসিপি। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা রাখি প্রথম চান্সেই আপনারা এই সুন্দর পাটিসাপটা পিঠে রেসিপি তৈরি করতে পারবেন। তাহলে দর্শক বন্ধুরা, আপনাদের আজকের এই রেসিপি কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। লাইক করার অনুরোধ রইল। আর হ্যাঁ, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন রেসিপি নিয়ে। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।